তোক যা ভাই, তা তোর অনেক তাড়া বুঝছি, তোর বাথরুমে চাপ দিছে, তুই যা। না, এই রাস্তায় থাকা যাবে না।
Five minutes later.
আর ও এমন উরুস তুরুস করে বাইক চালাইতেছে কেন? যা ভাই যা, তুই আগে যা। কেমন একটা অবস্থা। ও তো আমাকে সাইডে দিচ্ছে না। ওকে ফাইন, অনেক রাস্তা আছে, আমি অন্যদিকে চলে যাই, কিন্তু রাস্তার মাঝখানে আসলে এভাবে বাইক চালাইলে পিছনে যারা থাকে ওরা কনফিউশনে পড়ে যায় যে আসলে তারা কোন সাইডে যাবে।
খেলা হবে, খেলা হবে।
ও মাই গড, আল্লাহ রক্ষা করো। রাস্তাঘাটে এরকম করে বইলাই কিন্তু মানে যে মানুষের একটা দুর্ঘটনা ঘটে যায়।
তোর মরণের চুলকানি উঠছে।
এমন করতেছে কেন ভাই? মানে একটা এম নিচেই একটা আর ওয়ান ফাইভ এর এম এম চালাইয়া মানে এত ভাব নিচ্ছে, আর আপনারা তো বলেন আমি।